ভোটের আগে এমপিরা সব মসজিদে মসজিদে পাঞ্জাবি আর টুপি পরে আরো তোষি হাতে ভোটের আগে এমপিরা সব মসজিদে মসজিদে পাঞ্জাবি আর টুপি পরে আরো তোষি হাতে জীবনে নামাজ পড়ে না তাদেরও মসজিদে পাও তাদেরও মসজিদে পাও ভোটের আগেই চিন্তা করে নাও ভোটের আগেই চিন্তা করে নাও বিস্মিল্লার দুহাই দিয়ে পট্টি পরে মাথায় দিন ইসলামকে পুঁজি করে ক্ষমতা হাতে পায় বিসমিল্লাহ দুহাই দিয়ে পট্টি পরে মাথায় দিন ইসলামকে পুঁজি করে ক্ষমতা হাতে পায় ওদের তালে পড়বি না আর সেই কঠোর সিদ্ধান্ত লাও সেই কঠোর সিদ্ধান্ত লও ভোটের আগে চিন্তা করে নাও ভোটের আগে চিন্তা করে নাও নির্ভেজাল ইসলামের কথা বলছে যারা আদি তাদের সাথে কাজ করে যাও জীবন রেখে বাজি ইসলামের কথা তাদের সাথে কাজ করে যাও জীবন রেখে বাজি জাহান্নাবের পথটি ছেড়ে ন্যায়ের পথে পা বাড়াও ন্যায়ের পথে পা বাড়াও ভোটের আগে চিন্তা করে নাও ভোটের আগে চিন্তা করে না